প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বিকালবেলা মাছের বাজারে। এসে এখানে দেখলাম বিভিন্ন ধরনের মাছ, তার দামও জিজ্ঞাসা korlam। এখন বর্তমানে মাছের দাম এতটাই বাড়তি যা ক্রেতাদের বা আমাদের হাতের বাহিরে। এই মাছ কিনতে গেলে আপনার নর্মালে পাঁচশো টাকা কেজি, আপনার একদম নর্মালে আড়াইশো টাকা তিনশো টাকা কেজি। এত দামের মাছ কিভাবে আমরা সাধারণ মানুষ কিভাবে এই মাছ খাবো? এখন বর্তমানে পরিস্থিতি খুবই ভয়াবহ। আপনি দেখেন চালের দামও বাড়তে, মাছের দাম বাড়তে, ডিমের দাম বাড়তে, দিন আর দিন খালি বাড়তে। কিভাবে চলবো আমরা? আপনারা দেখেন সাধারণ পরিবার চলতে খুবই হিমশিম খেয়ে যায়। বর্তমানে যে মাছটা দেখতে আছেন এই মাছের কেজি আপনার সাড়ে তিনশো থেকে চারশো টাকা কেজি। কিভাবে খাবো আমরা? প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করবো না, ভিডিওটি এই পর্যন্তই। যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।